হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আর দেখো, পার্লারে প্রচণ্ড ভিড় এখন। তো ভিডিওটা শ্যুট করার একটাই কারণ, আর মাত্র দুদিন আছে, তোমরা চাইলে চলে আসতে পারো, ঠিক আছে। আর হচ্ছে গিয়ে যেহেতু আজকে পঞ্চমী, কালকে ষষ্ঠী, সপ্তমী পর্যন্তই আমাদের Parlour খোলা আছে। যারা যারা এখনও ভাবছো ফেসিয়াল, থ্রেডিং, হেয়ার কাটিং, কোনো ট্রিটমেন্ট, যে কোনো ট্রিটমেন্ট এখনও করা হয়নি, তো ঝটপট চলে এসো আমার সেলুনে। তো দেখো সারাদিনই কিন্তু ভিড় ছিল, আর তিন চার দিন ধরে তো প্রচণ্ড ভিড়, আর আজও অনেকটাই ভিড়। তো দেখো পরপর আমি ভিডিওগুলো যেগুলো দিলাম, প্রচণ্ড ভিড়ই, আমরা সবাই মিলেই কাজ করছিলাম। তো যারা তোমরা করতে ইচ্ছুক চলে এসো। আর আমার সেলুনটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার Parlour যদি আসতে চাও তো স্ক্রিনে তো নাম্বার থাকছেই, আর অ্যাড্রেসটাও আমি বলে দিচ্ছি, এল দুশো বাইশ সল্টলেক সুকান্তনগর সেক্টর ফোর। তো তোমরা চাইলে চলে আসতে পারো। এই দেখো রাতও হয়ে গেছে, আর গুছিয়ে গাছিয়ে নিয়ে তখন প্রায় দেড়টা বাজে। তো কাজের পরে আমরা সেলুনটাকে খুব ভালো করে পরিষ্কার করে আবার যেতে হয় নেক্সট দিনের জন্য, কাজের জন্য। তো দেখো এখানে কিন্তু অলমোস্ট আমরা সব Parlour পরিষ্কারই করে নিয়েছিলাম সবাই মিলে। আর এই হচ্ছে আমার পার্লারের বাইরের ভিউটা। তো লাইটটা দুদিন আগেই লাগানো হয়েছে, কেমন হয়েছে বলবে, পুজোর জন্য লাগানো হয়েছিল। তো ঠিক আছে। আর আমার সেলুনটা কেমন লাগলো, দুটো সেলুন পাশাপাশি, আর কাউন্টারটাও তোমাদের দেখিয়ে দেবো কেমন লাগলো, কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখন কিন্তু তোমরা আমার সেলুনে কসমেটিক্সও পাবে, আর কসমেটিক্স, জুয়েলারি, হেয়ার অ্যাসেসরিজ, ঠিক আছে, আর অনেক কিছুই পাবে, গিফট আইটেমও পাবে আস্তে আস্তে। তো এই পাশটা আমার হেয়ার আইটেমগুলো হয়, তো দেখো সব কিছুই। আর ওপাশটায় আমার কিন্তু ফেসিয়াল, ওয়্যাক্সিং এগুলো হয় মেয়েদের, আর এপাশে ছেলে মেয়ে সবাই অ্যালাউ আছে। তো ছেলেদের কাজটা যেহেতু একটু কম হচ্ছে, যেহেতু এখন ছেলে নেই, কোনো হেয়ার ড্রেসার ছেলে নেই, তো মেয়েরাই করছি আমরা সব। মেয়ে ক্লায়েন্টই ভর্তি, ছেলে ক্লায়েন্ট আর কি করব, তো তাও আছে টুকটাক। তো ছেলেরা এখন তো থ্রেডিং, ফেসিয়াল এগুলো করে। তো যাই হোক, ছেলেরাও আসতে পারো যদি কেউ ফেসিয়াল টেসিয়াল করো। আর এই দেখো আমার সেলুন এপাশে একটা, দেখো গাছগুলো সব তুলে দেওয়া হয়েছে। আর ফ্রন্টে এখনও কিছু স্টিকার লাগিয়ে পাইনি সামনেটা, সেজন্য অড লাগছে একটু। যাই হোক, এটা হচ্ছে আমাদের ফেসিয়ালের রুম। তো দেখো এখানেও কিন্তু খুব সুন্দর করে যতটুকু সম্ভব গুছিয়ে গাছিয়ে রাখার চেষ্টা করি। এই হলো বেড। আর দেখো বুদ্ধকে কিন্তু আমার খুব ভালো লাগে, তার জন্য সব জায়গায় কিন্তু বুদ্ধের ছবি দেখতে পাবে ভিডিওতে। তো এখানেও একটা সোফা আছে। তো দেখো নেক্সট আমি আবার বেরিয়ে যাচ্ছি। এখানে যা যা লাগে মোটামুটি সবই পেয়ে যাবে। চলে এসো আমার সেলুনে যদি কারো ভালো লাগে। তো ঠিক আছে, thank you সবাইকে, গুড নাইট। তো তোমাদেরকে তো দেখিয়ে দিলাম আমার সেলুনটা। আর দেখো কি অবস্থা, মানে সন্ধ্যা দিয়ে সন্ধ্যা দিয়ে কি দুপুরের পর থেকে ভিড়টা শুরু হয়ে গেছিলো। তো স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, তোমরা চাইলে যে কোনো সময় চলে আসতে পারো ফোন করে। আর অফার তো থাকছেই টুকটাক, তো চলে এসো সবাই, ঠিক আছে? আজকের মতো এখানেই রাখছি। আর আমার পার্লারটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। Thank you, good night.